বহু মানুষের রুজি রোজগার, আয় উপার্জন এবং দুই প্রান্তের মধ্যে সৌভ্রাতৃত্বের অটুট বন্ধন স্থাপন করতে তৈরি করা হয়েছিল simanta haat, যেখানে ভারত ও বাংলাদেশ উভয় প্রান্তের ব্যবসায়ীরা ওনাদের নিজস্ব উৎপাদিত পণ্য বিক্রয় করে কিছুটা আর্থিক লাভ করতে পারবেন। কিন্তু সীমান্ত হাটে সীমান্ত রক্ষীদের কারণে এই আশা পূরণ আর হচ্ছে না। সাবরুম মহকুমার শ্রীনগরে গড়ে ওঠা সীমান্ত হাটে নিয়ম অনুযায়ী মোট নশো ভেন্ডারদের দেওয়া হয়েছে ভেন্ডি কার্ড, যারা কুড়ি টাকার টিকিটের বিনিময়ে প্রবেশ করতে পারবেন হাটে। এইটুকু অবধি কোনো সমস্যা নেই, কিন্তু হাট বাজার সেরে ফেরার পথেই সীমান্ত রক্ষী তথা বিএসএফ এর হাতে হেনস্থা হতে হয় ওনাদের। অভিযোগ রয়েছে, বাংলাদেশি পণ্য সামগ্রী নিয়ে ভারতে প্রবেশ করতে গেলেই বহু ক্রেতার কাছ থেকে জোরপূর্বক রেখে দেওয়া হচ্ছে ইলিশ মাছ, সবজি, শুটকি মাছ থেকে শুরু করে আরো বহু জিনিস। তবে তা সবার ক্ষেত্রে নয়, যখন যাকে ইচ্ছে তাকে ধরেই এ ধরনের জুলুমবাজি চালাচ্ছে বিএসএফ। স্থানীয় শ্রীনগর আউটপোস্টের ওসি সুদীপ রায় এ বিষয়ে অবগত থাকলেও বিএসএফ এর চাপে তিনিও মুখে কুলু পেটে বসে আছেন, এমনটাই অভিযোগ স্থানীয় লোকজনদের। এ বিষয়ে কি বলছেন তারা, শুনুন বক্তব্য।
আচ্ছা, আপনার নামটা আগে?
আমার নাম মিলন সোম, শ্রীনগর।
আপনার বাড়ি? এখানে তো সীমান্ত হাট প্রত্যেক মঙ্গলবারে বসে, আপনি আসেন নিশ্চয়ই।
হ্যাঁ, আসি প্রত্যেক বাজারে।
কি সমস্যা সমস্যা
সমস্যাটা হইলো আমরা হাট করি, করতে ধরেন কোনো সময় সুপারি দশ কেজি আনি, মটর আনি বিশ কেজি, এটা আনতে দেয় না। কোনো সময় দে পঁচিশ কেজিও দে, কোনো সময় পাঁচ কেজিও দে না আনতে, তখন হাতে থেকে কারিয়া রাখা দে।
কে গাইরা রেখে?
এটা বিএসএফ, হুম, বিএসএফ রাখা দে।
বিএসএফ। কোনো নির্দিষ্ট ওজন বা কিছু আছে যে এর বেশি আনতে পারতেন না?
কোনো সময় কয় পঁচিশ কেজি আনো, কোনো সময় কয় যে পাঁচ কেজিও পারত না। এর নির্দিষ্ট কোনো খবরে নাই, নির্দিষ্টের কোনো ইয়ে নেই। কোনো সময় পঁচিশ কেজিও দেয়, কোনো সময় পাঁচ কেজিও দেয় না।
কতদিন ধরে হইতাছে এরকম?
এটা সব সময়,
শুরুর থেকে জানাইছেননি পুলিশ প্রশাসন রে বা জানাইছেন
হ্যাঁ, শুরুর থেকে। শুরুর থেকে বলতে ধরেন আমি তো আইসি এখানে আজকে তিন বছর আইতেছি, এর আগে আইসি না। এটা তো
জানাইছেননি সমস্যাটির কথা?
কারে জানাবো, আমরা তো জানাইবার মতো লোকই পাই না।
এদিকে লোকাল থানা, আউটপোস্ট, পুলিশ প্রশাসন জানাইছেন?
হেরা তো জানোই, হেরা তো দেখি, এরা তো আসই ওইখানে না।
ভূমিকা নাই। কি কি জিনিস আটকে রেখে দেয়?
সুপারি ধরেন, সুপারি, মটর, মাছ এডিয়ে আটকায়, রসুন রেখে দে।
রেখে
কোনো সময় বিশ কেজিও দিব, কোনো সময় আপনার পাঁচ কেজিও দিত না। এটাই হইলো প্রবলেম।
এখন প্রশাসনের কাছে আপনারা কি দাবি থাকবে?
দাবি বলতে ধরেন মানুষ জনসাধারণ ভালো করে হাটে গেল, নির্বিঘ্নে হাট করে আইলো, এটাই এটাই চাই আমরা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।